ভোটে জিতেই শুটিং শুরু করছেন নায়ক। নায়কের বুকে মাথা রাখবেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। পদ্মাপাড়ের নায়কের সঙ্গে জুটি বাঁধছেন টলিসুন্দরী শ্রাবন্তী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ফিরদৌস আহমদকে দেখা যাবে এবার বাংলা ছবিতে অভিনয় করতে, তাও আবার এপার বাংলার। তার সঙ্গেই রয়েছেন শ্রাবন্তী চ্যাটার্জি। ছবির নাম মীরজাফর চ্যাপ্টার 2। মীরজাফর নামটি শুনেই বোঝা যাচ্ছে ছবিটি হতে চলেছে মুর্শিদাবাদের প্রেক্ষাপটে। মুর্শিদাবাদের গল্পই উঠে আসবে এই ছবিটিতে। 2023 সালে এই ছবিটি শুরু হওয়ার কথা ছিল, তবে বিশেষ কারণের জন্য ছবিটি স্থগিত হয়ে যায়। রাজনীতিতে ব্যস্ত হয়ে পড়েছিলেন নায়ক, আর ঠিক সেই কারণেই ছবিটির কাজ এগোয়নি। এবার নির্বাচন হয়ে গিয়েছে, ভোটে জিতেছেন অভিনেতা, তারপরেই শুটিং শুরু করবেন তিনি, শোনা যাচ্ছে এরকমই কথা। এরই মধ্যে অর্কদীপ মল্লিক নাথের ছবি মীরজাফর চ্যাপ্টার 2 নিয়ে জল্পনা নেহাত কম হচ্ছে না। বর্তমানে রাজনৈতিক সামাজিক পরিস্থিতির প্রেক্ষাপটে উঠে আসবে এই ছবিতে। বর্তমান সময়ের প্রেক্ষাপটেই দেখা যাবে ছবির গল্প। আধুনিক মীরজাফরের কথা বলবে ছবিটি। ফিরদৌস ছাড়াও ছবিতে নজর কাড়বেন শ্রাবন্তী, প্রিয়াঙ্কা সরকার, সৌরভ দাসেরা। ফিরদৌসের নির্বাচনের জন্য ছবিটির শুটিং আপাতত স্থগিত ছিল, তবে এখন ছবিটির শুটিং শুরু করতে চান ফিরদৌস নিজেই। শ্রাবন্তীর সঙ্গে তার লুক এসেছে প্রকাশ্যে। দেখা গিয়েছে শ্রাবন্তীকে রোম্যান্টিক মেজাজে ফিরদৌসের সঙ্গে। ছবিতে দুজনকে একসঙ্গে দেখে ফ্যানেরা পছন্দই করেছেন। এক সংবাদ মাধ্যমে ফিরদৌস জানিয়েছিলেন, পরিচালক অর্কনাথ মল্লিকের মীরজাফর চ্যাপ্টার 2 এ অভিনয়ের কথা হয়েছিল, তারপরে নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, ফলে কথা এগোয়নি। এইসব পর্ব মিটেছে, এবার নতুন করে কথা শুরু হবে। খুব ইচ্ছে ছবিটি করব। গত বছর জানুয়ারিতে ছবিটির কথা ঘোষণা হয়েছিল। সেই সময় পরিচালক জানিয়েছিলেন, আমার চোখে বর্তমান সময় প্রায় সকলেই মীরজাফর। বর্তমান সময় কারোর কাছে সমাজ, কারোর কাছে তার স্বামী, কারোর কাছে স্ত্রী মীরজাফর। আমার কাছে যেমন এই সময়টাই মীরজাফর। এই যে বিশ্বাসঘাতকতা, এটাই চেন, সেটাই প্রতীকীভাবে ছবিতে দেখা যাবে। আর আমি মুর্শিদাবাদের ছেলে, ওই জায়গা আমার কাছে চেনা, তাই সেখানকার প্রেক্ষাপটে ছবি বানাচ্ছি। মীরজাফরের নামের সঙ্গে তো মুর্শিদাবাদ জড়িয়ে রয়েছে। ছবিটি শুটিং সংক্রান্ত বিভিন্ন আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।